আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেকটা পরিমাণে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমরা একটি খামার ইউটিউব চ্যানেলে মূলত মুরগি বিষয়ক নানা রকমের তথ্য আপনাদের সামনে প্রতিনিয়ত উপস্থাপনা করে থাকি। তো এক ভাই প্রতিনিয়ত কমেন্ট করছে, ভাই গরমে মুরগির জন্য কি কি ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারি, সেই মেজর মেজর পয়েন্টগুলো যদি আপনি একটু জানাই দিতেন তাহলে পরে আমাদের জন্য সবচেয়ে বেশি উপকার হতো। তো চলুন আমরা এখন মেজর মেজর পয়েন্টগুলো আপনাদেরকে জানাই দিই। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তো এখন মেজর মেজর পয়েন্টগুলো যদি আমি বলি তাহলে পরে গরমের দিনে মুরগির সবচেয়ে বেশি উপকারী হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু পানি রাখবেন, এবং সেটা কিন্তু ভাই গরম পানি না, ঠান্ডা পানি রাখবেন, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এবং শেডের যে তাপমাত্রাটা, সেই তাপমাত্রাটা যেন কোনো সময় বেশি না হয় সেই দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং খাদ্য ব্যবস্থা, সকালে দিনে কোন রকমের খাবার দিতে হবে সেটা প্রোটিন সম্পূর্ণ কিনা, এবং ভিটামিন ই এবং সি এই খাবারগুলো আপনারা পর্যাপ্ত পরিমাণে দিবেন। এবং ঘনত্ব, মুরগি যেন এক জায়গায় গাদাগাদি করে না থাকে সেই জন্য একটু খোলামেলা স্থানে মুরগি রাখার চেষ্টা করবেন। তারপরে আরেকটা যে জিনিস সেটা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট, এটা অনেকে বোঝেন না। সেটা হচ্ছে অতিরিক্ত স্ট্রেসে যেমন পরিবহনটা একটু কম করবেন, তারপরে এমন জায়গায় রাখবেন সেখানে যেন কোনো রকমের বেশি শব্দ না হয়, এক্ষেত্রেও লক্ষ্য রাখবেন। রোগ প্রতিরোধের ক্ষেত্রে ব্যাকটেরিয়াজনিত এবং নানা রকমেরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বিশ্রামের ব্যবস্থা করবেন। বিশ্রাম আবার সেটা আবার কেমন, 12টা থেকে 4টা পর্যন্ত শেডের মধ্যে একটু আলো বাতাসটা কম করে দিবেন, বাতাস থাকবে, আলোর পরিমাণটা একটু কম করাই দিবেন। এতে দেখা যাচ্ছে যে গরমের পরিমাণটা কিছুটা হলেও কম থাকে। এবং সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে জরুরি অবস্থা। অনেক সময় মুরগি হিট স্ট্রোক হতে পারে, সেই জন্য ঠান্ডা পানিতে মুরগিকে একটু চুবিয়ে রাখবেন, যেটা হিট স্ট্রোক বা অজ্ঞান হওয়া জনিত এরকম ভাব প্রকৃতি হলে পারে। সেক্ষেত্রে আপনারা এই তথ্যগুলা যদি ব্যবস্থা গ্রহণ করে থাকেন তাহলে পরে মুরগির ক্ষেত্রে কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু আপনারা উপকৃত হবেন ভাই। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন।